এখনও জাঁকিয়ে ঠান্ডা পড়েনি রাজ্যে, তবুও খেজুর গাছের রস সংগ্রহের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন দক্ষিণবঙ্গের শিউলিরা। সকাল সকাল উঠে অস্ত্রে ধার দিয়ে তারা লেগে গিয়েছেন খেজুর গাছ কাটার কাজে। শীতকালে রসনা প্রিয় বাঙালির কাছে সমাদর পায় খেজুরের রস ও গুড়। আর এই শীতকালেই তৈরি হয় বাঙালির প্রিয় জয়নগরের মোয়া। মোয়া তৈরির অন্যতম প্রধান উপকরণ হল খেজুরের গুড়, যা খেজুর গাছের রস থেকেই তৈরি করা হয়। শিউলিরা জানান, বছর জুড়ে অযত্ন আর অবহেলায় পড়ে থাকলেও শীতকালে তাদের কাছে খেজুর গাছের কদর বেড়ে যায়, কারণ এই গাছ থেকেই তৈরি হয় সুমিষ্ট রস।
কত বছর ধরে গাছ কাটছেন আপনি?
হ্যাঁ, প্রায় আমি কাটছি 35 বছর মতো। প্রথম আমাদের বংশ পরম্পরায় ব্যবসা। আমার ঠাকুরদা কাটতো, আমার বাবা কাটতো, তারপরে আমি ধরো 35 বছর মতো গাছ কাটছি।
মুনাফা কেমন হয়?
মুনাফা আগে ভালো হতো, কিন্তু যেহেতু এখন তো ঠান্ডা ঠিকভাবে পড়ছে না, যার জন্য করে যারা শিউলি গাছ কেটে গুড় তৈরি করে, অরিজিনাল গুড় তৈরি করে ব্যবসা করে, তাদের ঠিক মতো সেইভাবে মুনাফা হয় না। আর ডুপ্লিকেট গুড় যেটা যারা গাছ কাটে না অথচ গুড় তৈরি করে মার্কেটে আনছে, কম দামে হয়তো ছাড়ছে, কিন্তু তাদের গুড় বিক্রি হচ্ছে। কিন্তু আমাদের গুড় সেইভাবে দামও পাওয়া যায় না। আর কথা হচ্ছে, আরেকটা কথা হচ্ছে, সরকার এই দিকে একটু নজর দিলে খুব ভালো হয়।
দক্ষিণবঙ্গের অনেক মানুষই পান করেন খেজুরের রস, পাশাপাশি নলেন গুড় তৈরিতে এই রস ব্যবহার করা হয়। শীতের পিঠে পুলি প্রস্তুত করতে এই গুড় ব্যবহার করেন অনেকে। শীতের পুরো মরশুম জুড়ে চলবে রস, গুড়, পিঠে পুলি ও পায়েস খাওয়ার পালা। আর তাই ডিসেম্বরের শুরু থেকেই সুস্বাদু নলেন গুড়ের অপেক্ষায় বঙ্গবাসী।
জেলা জুড়ে এখন শীতের দাপট। ডিসেম্বরের শুরুতে বিভিন্ন জায়গায় কিন্তু ব্যস্ত রসিক বাঙালি শীতের খাদ্যদ্রব্য ব্যবহার করতে। তেমনই দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে জয়নগরে, সেই জয়নগর কিন্তু তৈরি হয় জীবন কাঠের গুড়ের রস দিয়ে। সেই জীবন কাঠের রসটা পেতে কিন্তু শিউলি লাগে। সেই শিউলি তারা খেজুর গাছে কিন্তু প্রতিনিয়ত তারা রস সংগ্রহ করে, সেই রস কিন্তু জাল দিয়ে গুড়ে পরিণত হয়। তারপর কিন্তু সেই গুড় কিন্তু ময়ে পরিণত হয় তৈরি করতে। সেই গুড় তৈরি করতে জীবন কাঠের শিউলি কিন্তু এখনও কিন্তু অনেকেই গাছে সকাল হলেও মগ্ন দেখা যায় বিভিন্ন দিক থেকে তারা রস সংগ্রহ করতে। সেই চিত্র আমরা দেখাচ্ছি। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু পর্ণকের রিপোর্ট, ওঙ্কার অনলি ট্রুথ।